এনটিআরসি এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের সভায় যে সিদ্ধান্ত হল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ উপাধ্যক্ষ নিয়োগের দায়িত্ব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে নিয়োগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান নিয়োগ প্রক্রিয়া সরাসরি এনটিআরসি এর মাধ্যমে হবে বুধবার তিন সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে অনুষ্ঠিত সভায় এমন সিদ্ধান্ত হয়েছে সভাসূত্রে জানা গেছে এখন একটি কমিটি গঠনের মাধ্যমে বিভিন্ন দপ্তরের অর্ডিন্যান্সগুলো সংশোধন করা হবে নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন এনটিআরসিআর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য একটি কমিটি গঠন করা হবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মিজানুর রহমান কমিটির আহ্বায়ক হবেন তিনি আরও বলেন কমিটিতে এনটিআরসিএ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জাতীয় বিশ্ববিদ্যালয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা থাকবেন এ কমিটি একটি নীতিমালা তৈরি করবে সেই নীতিমালা অনুমোদনের পর প্রজ্ঞাপন জারি করা হবে